বৈশাখের প্রথম দিন আমরা সবাই কম বেশি ঠাকুর পুজো দিয়ে দিনটা শুরু করি। ছোট থেকে মাকে দেখতাম নতুন শাড়ি পরে সকালেই ঘুম থেকে উঠে পুজো করতো আর আমাদের নতুন নতুন ফ্রক কিনে দিত, সেগুলো পরেই সারা পাড়া ঘুরে বেড়াতাম আর ঠাকুর নমস্কার করতাম। এবছরও দূরে থেকে সেটাই করলাম, কিন্তু এবছর শাড়ি পরেছি। তো সকালে ভালো করে পুজো করে নিয়ে এবার ভাবলাম পেট পুজোরও কিছু ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, ছোট ছোট ক্লিপ নিয়ে নিলাম, যা যা রান্না করেছিলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। শরীরটা সত্যিই ভালো নেই, তাই ভয়েসে একটু প্রবলেম হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও সবাই। তো কী কী রান্না করলাম সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও কিভাবে দিনটা কাটালে, কী কী করলে, কী কী খেলে অবশ্যই শেয়ার করো। তো আমি বানিয়েছিলাম ডাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর ছিল মিষ্টি দই, আর সাথে বানিয়েছিলাম জাফরানি পোলাও। সত্যিই খেতে খুব ভালো হয়েছিল। বৈশাখের প্রথম দিনের সকালটা এবং দুপুরটা আমাদের তো খুব ভালো কেটেছে। ভেবেছিলাম সন্ধ্যায় নতুন জামা পরে কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ আমরা দুজনেই খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের ভিডিওটি আমার এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের জন্য টাটা।